আমি একজন টেকনিশিয়ান, আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্ট নিতে পারেন। কাউকে আমি কখনো মিথ্যে কথা বলি না, আজে বাজে কথা বলি না, সদা সৎভাবে চলি, সৎভাবে থাকি, সৎভাবে চলার চেষ্টা করি, আপনাদেরকে সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন আমি কোন ধরনের টেকনিশিয়ান। আর টেকনিশিয়ান হলে যে এগুলো মেরামত করে আপনার কাছে বিক্রি করতে হবে সেটা বড় কথা না। আমি সবসময় সর্বদা ভালো জিনিস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর আমি এইগুলা কিনে রাখি, কাস্টমারের কাছে বিক্রি করি, সেল করি। আমার কাছে আরও কিছু জিনিস, কিছু কিছু প্রোডাক্ট সেকেন্ড হ্যান্ড বিক্রি হয়, আপনারা আমার চ্যানেলটিতে ভিজিট করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বন্ধুরা, ছয়শো বিএ একটি আইপিএস সেট বিক্রি হবে আশি এম্পিয়ার অ্যাপোলো ব্যাটারি দিয়ে। তো এই ব্যাটারি হচ্ছে আশি এম্পিয়ার এবং রহিম আফরোজের হচ্ছে আইপিএস ছয়শো বিএ। অনায়াসে আপনারা তিনটি ফ্যান এবং এই ব্যাটারি দিয়ে চারটি পাঁচটি লাইট অনায়াসে চালাতে পারবেন। এইটা সেল হবে। এখন বর্তমানে এইটার একশো ওয়াট ফ্যান দেওয়া আছে এবং দুইশো ওয়াটের একটি বাল্ব দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইশো ওয়াটের একটি বাল্ব দেওয়া আছে। আর এই এটা হচ্ছে এটি হচ্ছে রহিম আফরোজের একটি উন্নত মানের আইপিএস। তো এটি হচ্ছে ছয়শো পঞ্চাশ বি, এটি হচ্ছে আশি এম্পিয়ারের একটি ব্যাটারি। ব্যাটারির সেল অত্যন্ত ভালো, ব্যাটারির পারফরমেন্স খুবই ভালো রয়ে গেছে। হয়তো আমি টেকনিশিয়ান হতে পারি, কখনো কাউকে খারাপ জিনিস বিক্রি করি না। আর আমি এগুলো সেট আপ কিনে আনি, কিনে এনে এগুলা বিক্রি করি যাতে আপনারা লাভবান হন। এই আইপিএসটাতে কোনো ধরনের কাজ নেই, ব্যাটারিটা পুরনো আছে, কিন্তু পুরনো থাকলেও এই ব্যাটারিটা বর্তমানে অর্থাৎ এম্পিয়ারের মাঠে দশ এম্পিয়ার পর্যন্ত লোড অবস্থায় আছে। অর্থাৎ এম মিটারের এম্পিয়ারের মাঠে মাপে হচ্ছে এটা দশ এম্পিয়ার আছে, আপনাকে দেখাতে পারতেছি না। এটা ব্যাটারিটা খুবই ভালো। অনায়াসে তিনটি লাইট, পাঁচটি লাইট, অনায়াসে তিনটি ফ্যান এবং পাঁচটি লাইট আপনারা অনবরত তিন ঘন্টা চালাতে পারবেন এই সেট আপ দিয়ে, hundred percent money back guarantee. শর্ত হচ্ছে আপনারা যদি এগুলো নিতে চান, ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বর যতক্ষণ থাকবে ততক্ষণ এটা সেলের টাইম থাকবে। আর যখন ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে না তখন তো তখন মনে করবে এটা সেল হয়ে গেছে। আর এটি হচ্ছে রহিম আফরোজের অত্যন্ত ভালো মানের একটি আইপিএস, খুবই উন্নত মানের। এটি এটাতে সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে অত্যন্ত সুন্দর করে, খুবই ভালো মানে। এটা যদি ওভারলোড হয় তাহলে পড়ে যাবে। এটা সার্কিট ব্রেকারটা ভালো হয়ে গেছে, ভালো রয়ে গেছে। এটা বারো ভোল্ট মেশিন, খুবই ভালো। এটাতে কোনো প্রকার কাজ হয়নি এখনও, একদম নেট অ্যান্ড ক্লিন রয়ে গেছে। আর ব্যাটারিটা ব্যাটারিটাও একদম ফ্রেশ রয়ে গেছে। এখন আমি এটা কারেন্টে দিয়ে দেখাবো কীভাবে এটা চলতেছে এবং লোডে চলতেছে। এখন আমি এটা সরাসরি কারেন্টে দিব। সরাসরি যখন কারেন্টে দিব অন হবে এটা। এটা আমি এই যে এখানে আমি এনে রেখে রেখেছি আমার এই মাল্টিপ্লাগটা, এখানে আমি এটা লাগাচ্ছি। এটা লাগানোর পরে এই যে দেখেন এইটা অনে চলে আসছে, ঠিক আছে। যখন আমি এই লোড দিব তখন এটা অনে চলে যাবে।
তো দেখেন এখানে জিপ চার্জ, অর্থাৎ চার্জিং হচ্ছে। এটা ব্যাটারি, এটাতে চার্জিংয়েরও কোনো সমস্যা নাই, খুবই সুন্দরভাবে এম্পিয়ার মিটার দিয়ে আমি ট্রাই করে দেখাচ্ছি, খুবই সুন্দরভাবে এটা চার্জ হচ্ছে, কোনো সমস্যা নেই। অর্থাৎ মানি ব্যাক গ্যারান্টি, আপনারা যদি এটা না চলে তাহলে আমি পনেরো দিনের ভিতরে এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা নেবেন আমার কাছ থেকে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখানে দুইশো ওয়াট লোড, তিন দুইশো ওয়াটের একটি ফিলামেন্ট বাল্ব আছে এবং একশো ওয়াটের একটি ফ্যান আছে, তিনশো ওয়াট মোট লোড হচ্ছে এখানে। আপনারা অনায়াসে নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। আমি ফিলামেন্ট বাল্ব জ্বালানো আছে দুইশো ওয়াটের, এখানের মধ্যে দুইশো ওয়াটের একটি বাল্ব জ্বালানো আছে, আর দুইশো ওয়াটের একটি বাল্ব আছে এবং একশো ওয়াটের একটি ফ্যান আছে। সরাসরি এখন কারেন্ট থেকে চলতেছে, বিদ্যুতের লাইন আমি ছুটিয়ে নিব। কানেকশনটা যদি আমি এখানে আউট করে নিই তাহলে চলবে এটার ব্যাকআপ থেকে। দেখেন এখন এইটা এটা অন করা না থাকলে চলবে না, এটা অন করতে হবে। এই যে দেখেন এটা অন করতে হবে, তারপরে এটা চলবে। এই যে দেখেন এটা চলতেছে এখন, এখন আইপিএসে চলতেছে, এখন আবার বিদ্যুতে চলতেছে। এই যে বিদ্যুতে চলে আসছে, এখন বিদ্যুতে চলতেছে। বিদ্যুৎ যদি চলে যায় তাহলে এটা এই যে কারেন্টে চলতেছে, এখন আইপিএসে চলতেছে, ঠিক আছে। অনায়াসে আপনারা তিন থেকে সাড়ে তিন ঘন্টা চালাতে পারবেন বিদ্যুৎ চলে গেলে। আর এগুলো আমি বারবার বলতেছি, আবারও বলতেছি, এগুলো মানি ব্যাক গ্যারান্টি, আপনারা পনেরো দিনের ভিতরে এগুলা প্রয়োজনে আপনারা রিপ্লেস নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার কাছে আমি বিক্রি করতেছি ভালো প্রোডাক্ট মনে করে এবং জেনে শুনে বুঝে আপনারাও নেবেন। তবে শর্তটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে যদি নাম্বার না দেখেন তাহলে মনে করবেন এটা সেল হয়ে গেছে, আর যদি ডিসক্রিপশন বক্সে নাম্বার দেখেন তাহলে আপনারা ফোন দেবেন, এটা আমার কাছে থেকে যাবে। আর যদি সেল হয়ে যায় তাহলে ডিসক্রিপশন বক্সে থেকে এটার নাম্বার আমি উঠিয়ে নিব। তো দেখেন এইটা যদি আমরা এখন এইটাতেও যদি আমরা সার্কিট ব্রেকারটাও যদি অফ করে নেই তাহলে এটা আউট হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। সার্কিট ব্রেকারটা উঠাবেন, এইটা চলবে। এবং এইটা যদি বন্ধ থাকে, অর্থাৎ ইউপিএস অন মোডে থাকে যদি, আর আপনারা যদি এটা বন্ধ করে দেন তাহলে বিদ্যুৎ চলে গেলে এটা চলবে না, বিদ্যুৎ আসলে শুধু এটা চলবে। এই যে দেন বিদ্যুৎ চলে আসছে, এটা চলতেছে, কিন্তু কানেকশন করলে এটা চলবে না, এইটা দিয়ে রাখতে হবে। তো দেখেন এইটা আমি যদি কানেকশন ডিসকানেক্ট করে নেই তাহলে এটা চলবে না, দেখছেন এটা চলতেছে না, কারণ এটা তো অন রাখতে হবে, এটা অন রাখতে হবে, এই যে তো তাহলে চলবে। এই যে দেখেন এখন আমি একজন টেকনিশিয়ান, আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্ট নিতে পারেন। কাউকে আমি কখনো মিথ্যে কথা বলি না, আজে বাজে কথা বলি না, সদা সৎভাবে চলি, সৎভাবে থাকি, সৎভাবে চলার চেষ্টা করি, আপনাদেরকে সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন আমি কোন ধরনের টেকনিশিয়ান। আর টেকনিশিয়ান হলে যে এগুলো মেরামত করে আপনার কাছে বিক্রি করতে হবে সেটা বড় কথা না। আমি সবসময় সর্বদা ভালো জিনিস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর আমি এইগুলা কিনে রাখি, কাস্টমারের কাছে বিক্রি করি, সেল করি। আমার কাছে আরও কিছু জিনিস, কিছু কিছু প্রোডাক্ট সেকেন্ড হ্যান্ড বিক্রি হয়, আপনারা আমার চ্যানেলটিতে ভিজিট করে দেখতে পারেন। আর এখানে তিনশো ওয়াট বর্তমানে লোড আছে। আর বেশ কিছু বললাম না, এইটুকু যথেষ্ট। আপনারা ডিসক্রিপশন বক্স ফলো করে আমাকে কল দেবেন, ডিসক্রিপশন বক্স ফলো করার অনুরোধ রইল বিশেষ করে। তো আবারও বলতেছি, ব্যাটারিটা হচ্ছে, যদিও এটা লেখা সোলার ব্যাটারি, কিন্তু তারপরেও এটা খুবই ভালো একটা পারফরমেন্স। এটা চলে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ফুল লোডে চলে। আর এটা হচ্ছে Rahimafrooz এর ছয়শো বিএ আইপিএস, আর আমি তিনশো ওয়াট লোড দিয়ে রেখেছি। যাই হোক, এই ছিল ভিডিও। আপনারা যদি ভালো লাগে তাহলে নিতে পারেন, খারাপ লাগলে নাই নিতে পারেন, সমস্যা নাই। আমি জাস্ট ভিডিওটা করলাম, আমার ভিডিওটা কেউ না কেউ এটা নিয়ে নিবে, ভিডিওটা থেকে যাবে, সেজন্য আমার চ্যানেলের জন্য ভিডিওটা করা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।